রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সফটওয়্যারে সাইবার হানা, যার জেরে বিঘ্নিত পরিষেবা, সমস্যায় কারেন্ট ও সিসি অ্যাকাউন্ট হোল্ডাররা। ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে, গত উনত্রিশে জুলাই রাতের বেলা টিসিএস এর এক অংশীদার সিএট এ রামসামওয়ার নামক সাইবার হানা দেয়। প্রসঙ্গত, এই রানসামওয়ার আতঙ্কে যেন থমকে দাঁড়িয়েছে অর্ধেক পৃথিবী। ফোন, ইন্টারনেট ব্যাংকিং এর সঙ্গে কার্যত থমকে স্বাস্থ্য পরিষেবাও। আর এবারে এই রানসামওয়ারের শিকার সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। এর ফলে আরবিআই ও এনপিসিআই এই টিসিএস এর যত পোর্ট দিয়ে এনএফটি, আরটিজিএস চেক ক্লিয়ারেন্স হয় সেই পোর্টগুলিকে ব্লক করে দেয়। ফলে আরটিজিএস, এনএফটি কাউকে পাঠানো সম্ভব হচ্ছে না ব্যাংকের তরফে। উনত্রিশ তারিখ রাত থেকে এই সার্ভিস বন্ধ রয়েছে, এখনো পর্যন্ত এর কোনো সমাধান হয়নি। গোটা দেশে সিএট এর মাধ্যমে যত ব্যাংকের সাথে সংযোগ রয়েছে সেন্ট্রাল কোঅপারেটিভের সব ক্ষেত্রেই সমস্যা হচ্ছে। বহুবার মেল মারফত বিষয়টি নাবার্ড ও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াকে জানানো হয়েছে। রিজার্ভ ব্যাংক সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে। এতে গ্রাহকরা চরম সমস্যায় পড়ছেন। তবে যাদের খুব জরুরি আছে তাদের জনবিকল্প ব্যবস্থা করেছে Raiganj central cooperative bank.
Actually উনত্রিশ তারিখে রাতেরবেলা, উনত্রিশ সাতের রাতের বেলা থেকে যে আমাদের যে টিসিএস সফটওয়্যার, যে মানে যারা আমাদের সফটওয়্যার সিবিএস সফটওয়্যারটা মেনটেন করছে তারা হচ্ছে টিসিএস। সেই টিসিএস এর একটা পার্টনার যারা হচ্ছে সিএচ, সেই সিএচ এর সার্ভারে র্যানসামওয়্যার অ্যাটাকের একটা সম্ভাবনা দেখা দিয়েছে এবং সেটাকে ডিটেক্ট করা গেছে। এর ফলে হচ্ছে যখনই এটাকে ডিটেক্ট করে তখন আরবিআই এবং এনপিসিআই আমাদের মানে এই টিসিএস এর যত পোর্টের থ্রু দিয়ে এইগুলো পুরো এনইএফটি, আরটিজিএস এবং চেক ক্লিয়ারিং যেগুলো হয় সেগুলো সেগুলোকে সেই পোর্টগুলোকে ব্লক করে দেয়। ফলে আমাদের মানে কানেকশানটা ডিসকানেক্টেড হয়ে যায় আরবিআই এবং এনপিসিআই থ্রু দিয়ে। ফলে আমরা আমাদের উনত্রিশ তারিখ রাতের বেলা থেকে এই সার্ভিসটা মানে বন্ধ আছে। তো টিল ডেট মানে এখন পর্যন্ত এখন কোনো সলিউশন এখন পর্যন্ত হয়নি। এবং এটা সব অল ইন্ডিয়া বেসিসে যতগুলো সিএজের থ্রু দিয়ে যত ব্যাংক ওনাদের সাথে যুক্ত আছে তাদের সবারই ইফেক্ট হয়েছে। এটা নিয়ে বহুবার মেল করা হয়েছে, নাবার্ডকে জানানো হয়েছে, আমাদের আরবিআইকেও জানানো হয়েছে এবং আরবিআই এ নিয়ে আমাদের রিপ্লাইও দিয়েছে যে এটা খুব শিগগিরই তা ওরা এটা প্রবলেমটা সলভ করে দেবে। কারণ হচ্ছে যে প্রবলেমটা ডিটেক্ট করা গেছে সেটাকে ওরা রেকটিফাই করেছে এবং সেই একটা মানে ফরেন্সিক একটা অডিট রিপোর্ট আরবিআইতে জমাও করে এবং আরবিআই সেটাকে এটাকে দেখে চেকিং করে ওরা ওটা ওরা ওই মানে আমাদের ডিসকানেকশানটাকে আবার রিজিউম করবে। এতে গ্রাহকরা প্রচুর সমস্যায় পড়ে পড়ছে। কারণ হচ্ছে অনেকের তেলের টাকা যাচ্ছে, অনেকের মেডিসিনের টাকা যাচ্ছে, অনেকের বিভিন্ন রকম ব্যবসা করছে তাদের টাকা আছে। বিশেষ করে মানে যারা কারেন্ট অ্যাকাউন্ট এবং সিসি অ্যাকাউন্ট যারা হোল্ডার আছেন তাদের প্রবলেমটা খুবই হচ্ছে। তবে আমরা একটা উপায় বার করেছি কালকে থেকে, সেটা হচ্ছে যে যাদের খুব আর্জেন্সি আছে, সে আরটিজিএস হোক এনইএফটি হোক, তাদের টাকাটা আমরা মানে টাকাটা ডেবিট করে আমাদের একটা সাসপেন্সে নিচ্ছি, সেখান থেকে আমরা অন্য ব্যাংকের থ্রু দিয়ে এবং তাদেরকে আরটিজিএস বা এনইএফটি যাদের খুব আর্জেন্সি আছে সেগুলোকে পাঠিয়ে দিচ্ছি। ফলে কিছুটা সার্ভিস মানে যাদের এমার্জেন্সি সার্ভিস সেই জায়গাটাতে আমরা এটাকে রিস্টোর করতে পেরেছি থ্রু আদার্স ব্যাংক।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক। এটা আমাদের উনিশশো এক থেকে শুরু হয়েছিল।
রিলঞ্চিং হয়েছিল উনিশশো বত্রিশ সালে, তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে।
হুম
কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে, অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, চার্জিং ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে।
হুম
এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।